Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. তো দেখতেই পাচ্ছ আমি লাইভে এসেছি। আমার লাইভে আসা হয় না, তো আজকে আমি লাইভে এসেছি, কিছু কথা বলবো আর একটা খুব সুন্দর রেসিপিও শেয়ার করব। তো কথা হচ্ছে, তো অনেক দিন যাবত তো ইউটিউব করছি, কিন্তু সাফল্য তেমনভাবে আসছে না, তো ভাইরালও হচ্ছে না। অনেক সময় ভাবি কি ছেড়ে দেব, কিন্তু ওই যে মেয়ে, আমার ছোট মেয়ে, ছোট মেয়ের জন্য ছাড়তে পারছি না। বলে কেন, একটা যখন শুরু করেছো করতে থাকো না, এটাকে তো তুমি সঙ্গী হিসাবেও নিতে পারো, মানে বন্ধু হিসাবেও নিতে পারো। এতদিন যাবৎ যখন করছো করে যাও কন্টিনিউ, একটা যখন শুরু করেছো তো কেন ছাড়বে। তো আমার বড় সেম কথা বলে, তো এই জন্যই কন্টিনিউ করছি। আর যারা আমার ভিউজার, যারা আমার চ্যানেল রান্নাবান্না ব্লগ শেয়ার মানে দেখো, তাদের জন্য বলছি প্লিজ তোমরা আরও বেশি বেশি করে শেয়ার করো আমার রেসিপিগুলো, তাহলে কিছুটা এগিয়ে যেতে পারবো। আর তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু এগিয়ে যেতে পারবো। তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু এগোনো সম্ভবই নয়। তো আজকে আমি একটা সুন্দর রেসিপিও সাথে করে এনেছি। তো আজকে আমি তোমাদের শেয়ার করব বাটা মাছ দিয়ে, ছোট ছোট বাটা মাছগুলো হয় না, সেই বাটা মাছ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করব। পোস্ত আর হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে, দেখতেই পাচ্ছ দেখতেও কতটা সুন্দর হয়েছে। এটা যেমন, এই রেসিপিটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর আমি এই রান্নাটা কিন্তু খুব সহজভাবে করেছি। তোমরা যারা নতুন নতুন রান্নাবান্না শিখছো তারাও কিন্তু খুব তাড়াতাড়ি শিখে নিতে পারবে। তো এই দেখো এখানে এই যে বাটা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হালকা গরম জল দিয়ে কিন্তু মাছ ধুতে হয়। আর এখানে দেখো পোস্ত ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে। আর এখানে টমেটো, পেঁয়াজ আর দুটো লঙ্কা নিয়েছি। প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেব, নুন হলুদ আর সামান্য তেল দিয়ে মাখিয়ে নেব। এই দেখো তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
দেখতে পাচ্ছ এই মাছগুলো কিন্তু ভাজা খেতেও, মুচমুচে ভাজা করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে। এবার এই যে পেঁয়াজ, টমেটো আর পোস্তটা একসঙ্গে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি আদা দেইনি, আদা দেওয়ার প্রয়োজন নেই। দুটো লঙ্কা নিয়েছি জাস্ট, আর তোমরা ঝাল পছন্দ করলে বেশি করে লঙ্কা দেবে। আর সামান্য জল দিয়ে পেস্টটা তৈরি করে নেব। আর এদিকে দেখো কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। যেহেতু মাছ প্রথমে ভাজতে হবে তাই একটু বেশি তেল দিয়েছি। আর তেলে দিয়ে দিলাম সামান্য নুন, তাহলে কিন্তু মাছ ভাজার সময় মাছ কড়াতে লেগে যায় না। আর কড়াটা ভালো করে হিট করে নিলে কিন্তু মাছ কখনোই কড়াতে লেগে যায় না। প্রথমে কড়া বসিয়ে কিন্তু কড়াটা ভালো করে গরম করে নিতে হবে, তারপর তেল দিতে হবে। তেলটাও ভালো করে গরম হওয়ার পর সামান্য নুন দিয়ে মাছ যদি ভেজে নাও তাহলে কিন্তু মাছ কড়াতে একদমই লেগে যাবে না। এই টিপসটা কিন্তু সবসময় মাথায় রাখবে। আমি একইভাবে সব মাছগুলো কিন্তু ভেজে তুলে নেব। আর এই দেখো এদিকে পেস্ট হয়ে গেছে, এদিকে মাছ ভাজাও মোটামুটি করা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এ দেখতে পাচ্ছ, আর কিন্তু তেল আমি দেইনি, অল্প তেলেই রান্নাটা করব। শুধু মাছ ভাজায় যতটা তেল প্রয়োজন ছিল ততটাই দিয়েছি। আর এই দেখো তেলে দিয়েছি কালো জিরে আর এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর খুব কিন্তু ইজি এই রান্নাটা, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়, ভীষণ ভালো হয়েছে। গরম ভাতে দারুণ লেগেছে খেতে। এবার দিয়ে দিলাম হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আগে নুন দেওয়া ছিল তো নুনটা কিন্তু চেখে তারপর দেবে। এবার 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। যেহেতু আমি সবসময় কম তেলে রান্না করি, তেল কিন্তু একদম কড়া ভর্তি হয়ে থাকবে না কখনোই। আর তেল কমে রান্না করলেও কিন্তু রান্না খুব টেস্ট হয়। আর এখন তো চিনি ইউজ করা হয় না আমাদের বাড়িতে, গুড় দিয়ে দিলাম।
স্বাদ মতো, যদি মিষ্টি খেতে একটু পছন্দ করো বেশি মিষ্টি দেবে, মানে বেশি গুড় দেবে। তো আমি অল্পই সামান্যই দিয়েছি গুড়। কষানো হয়ে যাওয়ার পর এবার কিন্তু ভেজে রাখা মাছটাও দিয়ে দিলাম। মাছটা কিন্তু মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তোমরা ভাবছো তেল একদমই দেইনি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। শুধু তেল দিয়ে রান্না করলে যে টেস্ট হবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়। আর এখন তো সবাই হেলথ কনসাস, আর তেল খাওয়া কিন্তু মোটেও ভালো নয়। তাই আমি সবসময়ই চেষ্টা করি তেল কমে রান্না করে কি করেও টেস্ট করা যায়। আর জল দিয়ে দিয়েছি প্রয়োজন মতো, দেখতেই পাচ্ছ। এবার রান্না করে নেব। একটু ঢাকা দেব, 1-2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো কিন্তু। এই দেখো, এবার ঢাকাটা দেব। একটু ফুটে যাওয়ার পর ঢাকাটা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঘরে যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও ইউজ করতে পারো, ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। লাস্ট একটু কাঁচা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর 1 মিনিটের মতো একটু ফুটিয়ে নেওয়ার পর সামান্য গরম মশলা দিয়ে দিয়েছি। তাহলে রান্নাটা দেখো কত সহজেই হয়ে গেল, আর খেতেও ভীষণই ভালো হয়। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রেসিপিটি, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারোনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপি? দুটো লঙ্কা দিয়ে একটু গার্নিশ করে নিলাম, দেখতেও ভালো লাগলো। এই দেখো কমপ্লিট। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তাহলে আজকে আর নয়, আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তোমরা সবাই কিন্তু খুব ভালো থাকবে আর সুস্থ থাকবে। আবার কিন্তু গরম চলে এসছে, তাই
সবাই খুব সাবধানে থাকবে।
টাটা।